দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Android Helping YouTube channel. তো আমি তো বলেছি আপনাদের সাথে। তো আজকের ভিডিও তো খুবই দুর্দান্ত হতে চলেছে। ধরেন অনেক সময় আপনার প্রিয় মানুষ কার সাথে মানে ফোনে কথা বলে আপনি কিন্তু জানেন না, তাই না? আপনি ধরেন 10 বছর আগে, মানে 10 বছর আগে কাকে ফোন করেছিলেন, কে আপনাকে ফোন করেছিল আপনি কিন্তু জানেন না। এবং নাম্বারগুলো লিস্ট করলে আপনি যদি কল ডায়ালে যান তারপরেও কিন্তু আপনি বের করতে পারেন না। আপনাদের কাছে দুর্দান্ত একটা সেটিংস দেখাবো, যেটা আপনি 20 বছর আগেও যদি এই নাম্বার কল করে থাকেন আপনি কিন্তু সেই কল লিস্টটা বের করতে পারবেন। কত তারিখে কত সালে আপনি কাকে ফোন মারেছিলেন, কোন নাম্বারে কত মিনিট কথা বলেছেন তার সাথে, সম্পূর্ণই কিন্তু দেখতে পারবেন, তাই না? তো জানার পর কিন্তু আপনি বুঝতে পারবেন তো সেটিংসটা কীভাবে করবেন। তো এই কাজটা করার জন্য আপনার কী করতে হবে, গুগল প্লে স্টোর থেকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো ইনস্টল করবেন কিভাবে, এখানে চলে আসবেন, এখানে সার্চ বক্স পাবেন, ঠিক আছে? সার্চ বক্সে লিখতে হবে। তা আমি এখানে দেখেন সার্চ বক্সে লিখে দেব। এই যে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে E2PDF। লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখানে দেখেন অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসলো। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে কত সালে আর যত আগে, মানে ধরেন 15 বছর 10 বছর আগে কল করেছিলেন, কত মিনিট কথা বলেছেন কার সাথে, সম্পূর্ণ বের করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে দেওয়ার সাথে সাথে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার সাথে সাথে আপনারা যেভাবে সেটিংসটা করবেন, এখানে দেখেন নিচে একটা আইকন রয়েছে, এই আইকনটা টিক মার দিবেন। টিক মার দিয়ে এখানে ওকে করলে ক্লিক করে দেবেন। তো নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসলো। তো এই অপশনটা করতে দেখেন এখানে general, call log, SMS, WhatsApp, contact. এখানে কিন্তু আপনি যেটা মানে জানতে চান, মানে আপনি যদি বলেন যে আমি কল লিস্ট বের করব বা আমি কত সালে কাকে কত বছর আগে মেসেজ করেছিলাম আমি সেটা দেখব, বা হোয়াটসঅ্যাপে কাকে মেসেজ করেছিলেন কত বছর আগে, তো এখান থেকে সম্পূর্ণ বের করতে পারবেন। তো আমি যেহেতু কল লং, তো কল বের করবো, তার জন্য এই যে এখান থেকে অপশানগুলো পাবেন। এই যে এখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন কল লং ডিটেলস, তো এখানে চাইলে কিন্তু আপনি ই করতে পারবেন। তো আমি এখান থেকে কল সিলেক্ট করব, ঠিক আছে। এখন বর্তমান সময়টা হচ্ছে 2026, নতুন বছর, তাই না? নতুন বছর। তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখান থেকে ক্লিক করে এই এখানে ক্লিক করে এটা আমি কি করব, দেখেন 2026 বর্তমান। তো আমি এটাকে 25 দিব, ঠিক আছে, 25 বা তো আপনি সনটা পরিবর্তন করতে পারবেন। এই যেখানে সনটা দেখতে পাচ্ছেন, সনটা কিন্তু আপনার চেঞ্জ করতে হবে, মানে আপনি কত সালের কল লিস্ট বের করতে চান। তো এখানে আপনার 2026 বর্তমান, তো আপনি 2025 বা 23 এরকম করে দিবেন। তো আপনি যত সালের বের করতে চান। তো আমি এটাকে কি করব, এখানে আমি চন দিব, ধরেন 2024 দিয়ে ওকে ক্লিক করে দিলাম। তো দেখেন বর্তমান 2026, আমি দিয়ে দিলাম 2024, মানে 2024 সালে কোনো কাকে ফোন মেরেছিলাম এটা বের করার জন্য এখন নিচের দিকে একটা অপশান পাবেন, এই যে এই অপশানটার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এই অপশানটার উপর, তো এখানে একটা অপশান পাবেন, এই যেখানে enter file name to save. তো আমি এখানে স্যাম্পল এখানে এসকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। তো পারমিশন চাইলে অবশ্যই এলাও করে দেবেন। তো আমি এখান থেকে এলাও করে দিলাম। হ্যাঁ দেখেন চলে আসলো সম্পূর্ণ কল লিস্ট, এই যেখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কল লিস্ট চলে আসলো। এই যেখানে দেখতেই পারতাছেন, এখানে কিন্তু দেখতে পারতাছেন এই যে আমি কত সালে কাকে ফোন মেরেছিলাম। এই দেখেন বাইশ, খুবই অবাক করার বিষয়। এ দেখেন এখানে কিন্তু ফার্স্ট হয়েছে নাম, ফোন নাম্বার, টাইম, টাইপিং। তো আপনি এখানে কোন নাম্বারে কাকে ফোন মেরেছিলেন এখানে কিন্তু নাম্বারগুলো শো করবে। তো আপনি কত সালে কার সাথে ফোনে কথা বলেছেন এ দেখেন সম্পূর্ণই চলে আসছে। আপনি এইভাবে কিন্তু জুম করতে পারবেন, এই যে এরকম করে জুম করতে পারবেন। তো জুম করে করে বুঝতে পারবেন যে আপনি কাকে ফোন করেছিলেন, সে আপনাকে কতবার ফোন মেরেছিল, এখান থেকে কিন্তু সম্পূর্ণ জানতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি কল লিস্ট বের করতে পারবেন হাজার বছর আগেকার। তো আশা করি বুঝতে পারছেন যে কাজগুলো কিভাবে করতে হয়। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।